হচ্ছে ছোটখাটো একটা হাট, এটা হচ্ছে কাচারিপাড়া, কাচারিপাড়া হাট বা বাজার। তো এই বাজারে আমি এর আগেও আসছি বহুবার। এর আগে যতবার যতবার আসছি ততবার এই বাজারটা আর একটু বড় ছিল। লোকজন আসে না, প্রতিদিনই বসে, প্রতিদিনই আপনি বসেন, প্রতিদিন টুকটাক ব্যবসা হয় তো, সংসার চলে তো, আল্লাহ চালায়। এই তোমার সাথে আমার দেখা ছিল স্টেশনে, স্টেশনে রাজবাড়ি এসো, ফেস চিনে ফেলতেছি দেখার সাথে সাথে। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো এখন হচ্ছে শামিলপুর যাব, শামিলপুর থেকে আবার হচ্ছে সোজা একটু পদ্মার পাড়ে যাব। দুধ কত করে লিটার এখন? ষাট টাকা। হচ্ছে ছোটখাটো একটা হাট, এটা হচ্ছে কাচারিপাড়া, কাচারিপাড়া হাট বা বাজার। তো এই বাজারে আমি এর আগেও আসছি বহুবার। এর আগে যতবার যতবার আসছি ততবার এই বাজারটা আর একটু বড় ছিল, মানে বাজারটা একটু বড় লাগতো, দোকানপাটটা যা কিছু দেখতেছেন এগুলো আরো বেশি ছিল। এই যে মাছের দোকান এগুলো আরো বেশি ছিল। তারপর হচ্ছে যে স্কুলটা দেখতেছেন, এই স্কুলের মাঠেও অনেক দোকানপাট বসতো, কিন্তু এখন আর স্কুলের মাঠে, আগে তো স্কুলের মাঠে এই হাটের দোকানপাট কিন্তু বসতো, বসতো না, এখন স্কুলের মাঠে বসতে দেয় না, বসতে দেয়?
জি।
স্কুলের মাঠে তো এখন কোনো দোকান নেই, আছে?
না।
এর কি আলাদা কোনো হাট বার থাকে নাকি প্রতিদিনই হাট?
না, প্রতিদিন। প্রতিদিনই।
প্রতিদিনই হাট।
জি।
তোমরা হাটে কি কিনতে আইছো না বেচতে আইছো?
না, আমি হাই স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, খেলা দেখি, খেলা দেখতে যাচ্ছি।
ওই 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 মাথায় যেটা, আজকে দোকানপাট কম না,
জি।
প্রায় দিন বেশি থাকে। এই রাস্তাটা সোজা কই গেছে বাদে?
হ্যাঁ, বাদে বাদে গেছে।
এই যে হেরিং রাস্তা, হেরিং রাস্তা বাদে, আর ওটা সোজা শামিলপুর। এটা হচ্ছে কাচারিপাড়া বাজার।
জি জি। আপনারা ঘুরে ভিডিও করতেছেন।
হ্যাঁ ভাই, তাহলে কি খুব বেশি একটা লাগে নাই তো বাজার, ছোটখাটো বাজার। এই রাস্তা দিয়ে এরা গেছে, এই রাস্তাটা আগে কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, খুবই ভাঙাচোরা ঝকঝক একটা রাস্তা ছিল। তো এই রাস্তাটা এখন হেরিং।
বলে সাপের খেলা হয় এই জায়গায়, প্রতি বছরে একবার করে আসে।
কোথায় সাপের খেলা? কবে? বছরে একবার করে আসে, তো সেই একদিনের জন্য আমার অপেক্ষা করতে হবে। তা যাই হোক, শামিলপুরের দিকে যাই, যাবা নাকি?
না।
এই হচ্ছে আমাদের কাচারিপাড়া বাজার। এই বাজারে মোটামুটি হাট দেখা যাচ্ছে। বেচে কিনা নাই নাকি? বেচে কিনা নাই, লোকজন নাই, লোকজন আসে না। প্রতিদিনই বসে, প্রতিদিনই আপনি বসেন, প্রতিদিন টুকটাক ব্যবসা হয় তো, সংসার চলে তো, আল্লাহ চালায়। হ্যাঁ, ভিডিও হচ্ছে। তো এই রাস্তাটা সোজা হচ্ছে বাঁধের রাস্তা। এদিক দিয়ে গেলে আমার হাবাসপুরও যাওয়া যাবে, সুইচ গেটও যাওয়া যাবে। এই দিয়ে গেলে হাবাসপুর কাছে, শামিলপুরে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো এই যে ফলের দোকান, ফ্রুটসের দোকান বসা। আর এই বাজারটা মোটামুটি এর আগেও আসছি। তো আজকে বাজারটা ফ্রি, খুব একটা ব্যস্ত না, কিন্তু একটা টাইম ছিল এই বাজারটা অনেক ব্যস্ত ছিল। যখন আসতাম তখন একটা অনেক ব্যস্ত। প্লাস হচ্ছে এই যে একটা স্কুল, প্রাইমারি স্কুল, কাচারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, হচ্ছে কাচারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওইটা পার হইলাম, পার হয়ে এখন সোজা যাচ্ছি। এই রাস্তাটা সোজা শামিলপুর বাজার। আর শামিলপুর বাজারে যা পৌঁছানোর সাথে সাথে দেখা যাবে হচ্ছে আহ একটা হচ্ছে ই পেঁচে যাবে, সেটা হচ্ছে যে একটা বাজার, ছোটখাটো একটা শামিলপুর বাজার। আর ওই ছোটখাটো বাজারটার উপরেই আহ এরকম যেমন অনেক আহ লোকজন নিয়ে যেরকম দেখলাম না, অনেকগুলো ছোট ছোট দোকান দিয়ে একটা হাট মিলানোর চেষ্টা হয়েছে। তো ওই শামিলপুর বাজারটাও সেম, ছোট ছোট কিছু দোকান মিলে একটা হাট মানে তৈরি করার চেষ্টা, একটা হাট আর কি, এক কথা ছোট ছোট দোকানপাট মিলে। তো এটাও সেম, একটা বাজার পার করে যাচ্ছি শামিলপুর বাজারের দিকে। আর এই গ্রামগঞ্জে একটা জিনিস ভালো খেয়াল করা যায় এখনো, যে চায়ের দোকানগুলোতে চায়ের দোকানগুলোতে এই আগের তো যাই হোক উম যাই হোক এখন সোজা যাচ্ছি শামিলপুর বাজারের দিকে। আর শামিলপুর বাজারে গিয়ে আপনাদেরকে শামিলপুর বাজারটাও দেখানোর চেষ্টা করব। আর এই রাস্তাটা মোটামুটি আরো কিছুক্ষণ হাঁটতে হবে, দশ মিনিটের মতো হাঁটলে শামিলপুর বাজার।
আর এই রাস্তাগুলোতে এর আগে যতবার আসছি ততবার বাইকে বাইকে আসা যাওয়া হয়েছে এবং পায়ে হেঁটে আসেনি। তারপরেও আজকে ভালোই যে সেই বহুদূর থেকে পায়ে হেঁটে শামিলপুর বাজারে চলে আসছি। তো এখন হচ্ছে শামিলপুর বাজারের প্রায় কাছাকাছি, আর অনেক বেশি দূরে না, কাছে। এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্তই বলা যায়। এই রাস্তা দিয়ে সোজা গেলেই শামিলপুর বাজার। যদিও আজকে ইচ্ছা মানে বাইর হয়েছি, মানে মানে আমার তো একটা জিনিস চ্যালেঞ্জিং আমার কাছে, যেটা আমার কাছে মনে হয় যে আমাকে হচ্ছে নিয়মিত ভিডিও দেওয়া দিয়ে যাওয়ার যে ব্যাপারটা, এটাতে আর একটু অ্যাক্টিভ হওয়া উচিত। সোজা গেলে সামনে গেলে একটা কাঁচা রাস্তা, মানে হেরিং রাস্তা পড়বে, আর ওই হেরিং রাস্তাটা দিয়ে উঠে গেলে শামিলপুর বাজার, আর সেদিকেই যাচ্ছি। আর আজকের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে, আজকের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে। টাইম নেই, খুব তাড়াতাড়ি পদ্মার পাড়ে যাইতে হবে, আর শামিলপুর বাজারে যেতে হবে এক কথায় এখন খুব তাড়াতাড়ি। তো শামিলপুর আর একটু দূরে গেলেই শামিলপুর। তো এই তো আপনাদেরকে আসলে
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি রাকিব না?
হ্যাঁ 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 এই তোমার সাথে আমার দেখা ছিল স্টেশনে, স্টেশনে রাজবাড়ি, দেখছো ফেস চিনে ফেলছি দেখার সাথে সাথে।
কোথায় আছেন? হ্যাঁ, না আমি আপনার একবার দেখছি, আমি ওইখানে দাঁড়াচ্ছিলাম, আপনি তো অনেক দূরত্ব আছেন।
কোন জায়গায়?
আমি সেকেন্ড ইয়ার মেসে মেসে তখন হচ্ছে রাজবাড়িতে আপনার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কি এখন শেষ কমপ্লিট?
এখন
এইচএসসি কমপ্লিট?
না, এসএসসি পরীক্ষা দেবো, চব্বিশে পরীক্ষা দেবো।
সামনে চলে আসছে। এদিকে গ্রামের বাসা তোমার?
হ্যাঁ, আমার ওই যে ওই পাশে, না না, ওই বাদপাড়া,
শামিলপুর নাকি? আবাদপাড়া। আচ্ছা, আমি ওদিকেই যাচ্ছি, শামিলপুরের দিকে।
বাদপাড়া ওদিকে যান। বাড়িতে যাব।
তো শামিলপুর এখান থেকে তো বেশি দূরে না, না বাজারটা সামনে।
আর অল্প একটু, অল্প একটু, অল্প একটু আছে, হয়তো গুলো পাঁচটা মিনিট লাগবে। আসেন ভাই, বাসার দিকে যাবেন না?
না না, আজকে একটু প্ল্যান আছে, কাজ করতেছি তো, ভিডিও বানাচ্ছি বুঝছো তো, এর জন্য তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো এখন হচ্ছে শামিলপুর যাব, শামিলপুর থেকে আবার হচ্ছে সোজা একটু পদ্মার পাড়ে যাব।
ও না, এমনি এখন তো পানির সময়, পানি হচ্ছে, পানি হচ্ছে, এখন পানি হচ্ছে।
ওখানে শুকায় গেছে না, পানি পানি টানি নাই, পানি হচ্ছে।
হ্যাঁ, এখন তো পানি হওয়ার সময়, পানি মনে হয় কোলে আপনার তাদের সাথে না লাগলে পরেও পানি কিন্তু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ওখানটায় যাবো, গিয়ে হচ্ছে একটু হাবাসপুর বাজারে যাব, তারপরে
আচ্ছা হ্যাঁ, আপনার তো আমি মেসেঞ্জার, আপনি তো রেসপন্সই করেন না।
এলাকা যাবো। এদিকেই তোমার বাসা? ঠিক আছে। তুমি নক দিছো আমারে?
হ্যাঁ, আপনি মেসেঞ্জারে করছেন না।
আচ্ছা, আইডির নাম কি?
আমি মনোজ চঞ্চল আহমেদ। আমি আজকে আবার,
আপনি একসেপ্ট করছিলাম, রিকোয়েস্ট টিকোয়েস্ট পাঠাইছিলাম,
হ্যাঁ, রিকোয়েস্টটা পাঠাইছি, মনে হয় অ্যাকসেপ্ট মনে হয় করছিলেন। রিকোয়েস্ট গেছে।
তাহলে আজকে একটা নক দিও।
হ্যাঁ, আজকে আমি একটা আমার নিজের।
প্রোফাইলে কি ছবি দেয়া? তোমারই ছবি দেয়া? তাহলে নক দিও, আমি আজকে কানেক্ট হয়ে যাবো না। তো একটা ছোট ভাইয়া, তো ওর সাথে আমার রাজবাড়ি, এটাকে বলে পৃথিবী গোল। হ্যাঁ, কখন কার সাথে কখন কোথায় দেখা হয়ে যায় এটা আসলে বলা মুশকিল। যেমন হচ্ছে ওর সাথে আমার রাজবাড়ি রেলওয়ে স্টেশনে বা রাজবাড়িতে, রাজবাড়ি রেলওয়ে স্টেশনে ওর সাথে আমার পরিচয়, পাংশায় থাকে, পাংশা কলেজে পড়ে ইন্টারমিডিয়েটে। তার সাথে পরিচয় ছিল, পরিচয় হওয়ার পরে হচ্ছে ভিডিও করার মাধ্যমে পরিচয়। তো আজকে আবার অনেক দিন পরে ওর সাথে আমার এই ভিডিওতে দেখা গেল, এই মুহূর্তে দেখা গেল। ও তখন আমার ভিডিওতে ছিল, মেবি একটা শর্ট হয়তো ছিল। তো যাই হোক, এটা একটা মানে ভালো লাগার ব্যাপার যে একজন পরিচিত মানুষ দেখা হয়ে গেল অচেনা জায়গায়। এই জিনিসগুলো অদ্ভুত মজার। তো আমি এখন একটা চরণ চলে যাচ্ছি শামিলপুর, শামিলপুর বাজারের দিকে। ওই সামনে গেলেই রাস্তাটা ভাগ হয়ে গেছে, বামে চলে গেছে আর সোজা চলে গেছে। তো আমি চেষ্টা করব সোজা যাওয়ার।
যখন মানে গ্রামের মধ্যে, যখন একটা অজপাড়া গ্রামের মধ্যে আপনারা যখন বা আমি যখন ভিডিও করতে পারি, তখন হইতেছে অনেক অনেক কিছু মনে করে, অনেক কিছু ভাবে। কেউ ভাবে সাংবাদিক, কেউ ভাবে কিছু একটা ভাবে, আবার কেউ ভাবে পাগল, আবার কেউ ভাবে হ্যাঁ, আবার কেউ পজিটিভ ভাবে নেয়, ভালোভাবে নেয় ব্যাপারগুলো। যখন কোনো ইনফরমেশন জানতে চাই, খুব সুন্দরভাবে ইনফরমেশন দেয়, কথা বলে। এখন আহ ব্যাপার হচ্ছে যে ভ্লগিং একটা অন্যরকম জিনিস। হ্যাঁ, এটা একটা প্র্যাকটিসের ব্যাপার এবং এটা একটা সাহসিকতার ব্যাপার। মানে ভ্লগিং তো সবার দ্বারা ভ্লগিং করা সম্ভব না, সবার দ্বারা যখন তখন যার তার সাথে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। হয়তো অনেকে আনইজি ফিল করে, কথা বলতেও আনইজি ফিল করে, বা ভ্লগিং করতেও অনেকে আনইজি ফিল করে। এটা আমার কাছে মানে এক ধরনের প্র্যাকটিসের মতো। যত প্র্যাকটিস করা যায়, যত কথা বলা যায়, তত তত মানে যত প্র্যাকটিস করা যায়, যত কথা বলা যায়, তত ব্যাপারগুলো আরো মজার হয়, দেখতে সুন্দর হয়, ভালো হয়। তো আমি আমার জায়গায় আমার একটা মানে আমি স্টার্টিংটা আমার এরকম যে আমি শুরু করছি আমার গ্রাম দিয়ে, মানে আমার আমার যেই গ্রাম সেই গ্রামের আশেপাশে গ্রাম দিয়ে সব দিয়ে। কষ্ট হয় এই যে ভ্লগিং করতেছি, হাইটা হাইটা যাচ্ছে, এটা কষ্ট হয়। কিন্তু এটা কষ্ট হইলেও মানে এটা এক ধরনের প্যাশন তো, মানে এক ধরনের মানে ইচ্ছা বা স্বপ্ন বলা যায়। ধরেন ইচ্ছা স্বপ্ন বিষয়টা এরকম যে এই যে ধরেন মানে ভিডিও বানাচ্ছি, যাচ্ছি আপনাদেরকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখাতে দেখাতে যাচ্ছি, এটা একটা ভালো লাগা। এখন অ্যাচিভ দরকার, অ্যাচিভ ছাড়া বিষয়গুলো একটু চ্যালেঞ্জ। অ্যাচিভ বলতে বোঝাচ্ছে এটা যে আমার এখন আমার মনিটাইজেশনটা দরকার। আমার মনিটাইজেশন হয়ে গেলে তখন আমার কাজ করার আগ্রহ বাড়বে। তো তো অনেক সময় হয় না যে দেখানোর মতো, ধরেন এই যে এখন যাচ্ছি, কারণ আজকে যে গ্রাম দিয়ে যেতেছি এই গ্রামে হয়তো দেখানোর মতো মনে হইতে পারে যে দেখানোর মতো খুব বেশি একটা কিছু হয়তো এই সিরিজটাতে কিছু একটা নাই বা অনেক কিছু নাই। আবার এমনও কিছু বিষয় আছে যেগুলা হয়তো ছোট, বাট এই জিনিসগুলো একসময় হয়তো আমার জন্য প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। যেমন ধরেন আমার কন্টেন্ট বাড়তেছে, আমি ভিডিও বানাচ্ছি, আমার কন্টেন্ট বাড়তেছে, প্লাস হচ্ছে যে প্লাস হচ্ছে যে মানে আমি আমি এই যে আজকে যেমন আজকে র যে মানুষগুলো যে কথাগুলো বললো আমার সম্পর্কে, যেমন দুইটা পিচ্চি দুইটা ছেলে বললো, বিষয়টা কিন্তু টাচি বা ভালো লাগার মতো ব্যাপার যে ওর কাছে মনে হয়েছে ও আমার সাথে আমার আমার ভিডিওতেও আসছে, ওর মতো কথা বলছে, এই জিনিসগুলো যে তার সাথে আমি কথা বলতে পারছি, সে তালটাকে কাইটা দিতেছিল, খাইতেছিলাম, তো সব বিষয় নিয়ে আবার ভাবাও কিছু না, তো ভাবা যেমন তেমনই। তো চর অঞ্চলে আসছি, আর যেহেতু এখন মোটামুটি গরমে শরীর অবস্থা খারাপ, এই যে সোজা গেলে রাস্তা দুইটা ভাগ হয়ে গেছে, বামে হচ্ছে হাবাসপুর না চরজিকুড়ি, আর সোজা শামিলপুর। তো আমি এখন শামিলপুর বাজারের দিকে যাব, চরজিকুড়িতে না। তারপর আবার আজকে অনেক দূর ব্যাক করতে হবে। মেঘলা আকাশ, এখন মোটামুটি সারাদিন প্রচন্ড রোদ, এখন আবার একটু মেঘ মেঘ দেখা যাচ্ছে। আমি চালাই, তুমি পিছে বসো। ঘাস কাটতে যাচ্ছ? এই যে রাস্তা, এটা হচ্ছে এটা হচ্ছে আহ বামে, এদিকে হচ্ছে চরজিকুড়ি না, আর শামিলপুর। হ্যাঁ শামিলপুর, শামিলপুর কি ওই ব্রিজের ওই পার নাকি ওইটাও? আচ্ছা, এই যে এইদিকে চলে গেলে চরজিকুড়ি হাবাসপুর, আর এই যে এই রাস্তা দিয়ে চলে গেলে শামিলপুর। ওই যে সোজা হচ্ছে একটা বাঁধ, বাঁধের রাস্তা, মানে হাবাসপুর থেকে সুইচ গেট পর্যন্ত একটা বাঁধ, সেই বাঁধের রাস্তার সামনে। আহ এই হেরিং রাস্তাটা দিয়ে পার হইলে সেই রাস্তায় উঠবো শামিলপুরে। আর এখন শামিলপুরে খুব বেশি একটা পেটের অবস্থা, পেটের মধ্যে ক্ষুধা নাই এক কথায়। এই যে হাবি জাবি খাইতেছি, দেখতেছেন, হাঁটতেছি, একবার তাল খেলাম, একবার মালাই খেলাম, একবার হচ্ছে আহ একটা আম খাইলাম, পাকা আম তিনটা খাইলাম মোট, তারপর হচ্ছে কাঁচা আম খাইলাম। তো ক্ষুধা নাই, ইচ্ছা আছে ওই যে চপের দোকান, একটা চপের দোকান আছে এই জায়গায়, একটা মুরব্বী কাকা চপ বেচে, তো সেই চপের দোকানে যাব, যা হচ্ছে পেঁয়াজু খাবো আর কি। দাঁতের অবস্থা কেমন যেন টকটক হয়ে আছে, মানে কেমন যেন হয়ে আসছে মুখ। তো যাবো, যা হচ্ছে এই যে এই যে ডান পাশ এদিক দিয়ে সোজা চলে গেলে সুইচ গেট, গৌতমপুর সুইচ গেট, আর এই সোজা বামে চলে গেলে হাবাসপুর ঘাট। আর একদম সোজা যদি যাই শামিলপুর ছোটখাটো একটা হাট, আর সেই হাট দিয়ে যদি আরো সোজা চলে যাই দেখা যাবে একেবারে পদ্মা নদীর পাড়ে চলে যাওয়া যাবে। তো আমি এই যে এদিক দিয়ে সুইচ গেট, এদিক দিয়ে হাবাসপুর।